যান গা। এরপরটা পরে চিন্তা। এটা আপনি স্পটটা দিয়ে যান গা। না, না, আপনি এখন জায়গা 20 কানি, 10 কানি ছবি। বুঝছেন নি? ওই তাই না বলে কথা কইতো না। কিতা কইতাম কনছেন? এদিকে আ।
আরে দাঁড়ান।
আরে, উকিলে কয়েক কথা, উকিলে কথা শুনি। কোনো লোক লাগলে আপনি কোন লোক আছে?
Civil Judge Senior Division Court নং 1। ওইখান থেকে একটা রিট বেরিয়েছে। ওই রিট অনুযায়ী এই রিটে দুলাল সূত্রধর অ্যান্ড আদার্স আর হচ্ছে গৌতম রায় অ্যান্ড আদার্স। গৌতম রায় থেকে দুলাল রায় জায়গা পেয়েছে। তো উক্ত জায়গা মুক্ত করার জন্য এসেছিলাম এখানে। তখন তারা ওই জায়গাতে তারার ইয়েতে বেড়া দিয়ে রাখছে যে গভর্নমেন্ট জায়গা হিসেবে তারা ভোগ দখল করতেছে। ভোগ দখল অনুযায়ী তারা বেড়া দিয়ে রাখছে। ওই জায়গাতে যাওয়ার কোনো রাস্তা পাইতেছি না আমরা। যাওয়া আমরা বেড়ার ইয়ে দিয়ে ওইখানে জায়গাতে বসতাম, তখন তারা জেটি বাটির তারা বাধা সৃষ্টি করছে। তাই আমরা এইখান থেকে ফেরত চলে গেলাম।
তো এখন কি করা যাবে এটা?
এটা এখন কোর্টে, আমরা কোর্টে লিখিত দিব।
আপনি কোথায় এসেছেন? এটা কোন জায়গা এটা?
এটা এখানে তো লেখা আছে সূর্যমণিনগর, এটা বারুইপাড়া।
বড়ুয়াপাড়া হইছে।
না, বড়ুয়াপাড়া, বড়ুয়াপাড়া।
আচ্ছা, আপনি যখন ওইখানে গেলেন, মানে, তা আপনাদেরকে কি বলেছে উনি?
উনি ফিতেই তো ফেলতে নেই। কমিশনার বাবু ওইখানে জায়গা মাপার জন্য ফিতে ফেলেছে, ফিতেই তুলতে দেয় না মাপার জন্য।
তো আপনাদের কি মনে হয়, এটা কি উনি, মানে, কাজটা ঠিক করেছেন নাকি?
এটা এখন কোর্ট চিন্তা করবে, এটা আমরা কিছু বলতে পারবো না।
তো বিষয়টা কি আপনারা
আমরা কোর্টে জানিয়ে দিব। এবার পুলিশ প্রশাসন যাবো, ইয়ে যাবো, তো কোর্ট, পুলিশ প্রশাসন দিয়ে ওই জায়গা মুক্ত করবে।
আচ্ছা, মানে যিনি বাধা দিয়েছেন উনি কি কাজ করে?
এটা তো আমরা বলতে পারবো না।